আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুল্লাহ আল আযীম ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিম আলা রাসূলিনা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। প্রিয় দর্শক, আমরা এখন আলোচনা করব সূরাতুল বাকারার ৭৭তম আয়াত থেকে ৮৩তম আয়াত পর্যন্ত। এই আয়াতগুলোর শাব্দিক অনুবাদ, সরল অনুবাদ এবং সংক্ষিপ্ত তাফসীর নিয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আওয়ালা ইয়া'লামুনা আন্নাল্লাহা ইয়া'লামু মা ইউসিরুনা ওয়া মা ইউ'লিনুন। আওয়ালা ইয়া'লামুনা, নাকি তারা জানে না, আন্নাল্লাহা, নিশ্চয় আল্লাহ তাআলা জানেন, মা আন্নাল্লাহা ইয়া'লামু, নিশ্চয় আল্লাহ তাআলা জানেন, মা ইউসিরুনা, যা কিছু তারা গোপন করে, ওয়া মা ইউলিনুন, এবং যা তারা প্রকাশ করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে ইয়াহুদি সম্প্রদায়ের লোকেরা তারা কি এটা জানে না? আল্লাহ তাআলা এখান থেকে শুধু ইয়াহুদি সম্প্রদায় নয়, সকল মানুষদেরকে আল্লাহ তাআলা এটাই শিক্ষা দিচ্ছেন, এটাই জানান দিচ্ছেন যে আল্লাহ তাআলা সব কিছুই জানেন, মানুষ যাই করুক না কেন আল্লাহ তাআলা মানুষের কৃতকর্ম সম্পর্কে ভালো করেই জানেন। মানুষ যে কোনো কিছু গোপন করুক অথবা প্রকাশ করুক, সেটা আল্লাহ ভালো করেই জানেন। কোনো বস্তু যদি মানুষ অন্তরাল করে ফেলে, লুকিয়ে ফেলে রাতের অন্ধকারে, সেটা আল্লাহ জানেন। আবার কিছু যদি দিনের আলোতে প্রকাশ করে, সেটাও আল্লাহ জানেন। মানুষ যদি তাদের অন্তরেও যদি কোনো কিছু লুকিয়ে রাখে, মুনাফিকি করে, কোনো কিছু তারা যদি অন্তরে গোপন করে রাখে, অন্তরের খবরও আল্লাহ তাআলা জানেন। অর্থাৎ আল্লাহ তাআলা সব কিছু সম্পর্কেই জ্ঞান রাখেন। আল্লাহ তাআলা সেটাই বলতেছেন যে তারা কি এটা জানে না যে তারা যাই করুক না কেন, তারা যে কোনো কাজ করুক, যে কোনো কিছু তারা গোপন করুক বা প্রকাশ করুক, আল্লাহ তাআলা সে ব্যাপারে জ্ঞান রাখেন।
ومنهم أميون لا يعلمون الكتاب إلا أماني وإن هم إلا يظنون। ওয়ামিনহুম, আর তাদের মধ্য থেকে, উম্মিয়ুনা, এরকম কিছু লোক রয়েছে যারা উম্মি, নিরক্ষর, লা ইয়ালামুনাল কিতাবা, যারা কিতাব সম্পর্কে জানে না, ইল্লা আমানিয়া, মিথ্যা আশা ছাড়া অন্য কিছু, ওয়া ইনহুম, আর তারা হচ্ছে ইল্লা ইয়াজুন্নুন, কেবল ধারণা করে অনুমান করে কথা বলে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তাওরাতের অনুসারী ইয়াহুদি সম্প্রদায় বানি ইসরাইল, তারা তাদের মধ্য থেকে এরকম কিছু লোক আছে যারা তাওরাত কিতাবের ব্যাপারে কোনো ধারণা রাখে না, অর্থাৎ তাওরাত কিতাবের ব্যাপারে তাদের কোনো জ্ঞান নেই, তারা একদম নিরক্ষর, তারা কিতাবটা পাঠও করতে পারে না। এরকম কিছু লোক রয়েছে, তারা কিছুই জানে না কিতাব সম্পর্কে, মিথ্যা আশা ছাড়া আর কিছু জানে না। তারা মানুষদেরকে মিথ্যা আশা দেয়, মানুষদেরকে মিথ্যা কথা বলে বেড়ায়, তারা ভুলভাল কথা, ভ্রান্তি কথা, ভ্রান্ত মতবাদ তারা প্রচার করে। আল্লাহ বলেন ওয়া ইনহুম ইল্লা ইয়াজুন্নুন, তারা কিতাবের ব্যাপারে যা কিছুই বলে সেটা তারা ধারণা প্রসূত বলে, অনুমান করে তারা কথা বলে, তারা সঠিকভাবে জেনে বুঝে কোনো কিছু বলে না, এরকম কিছু লোক রয়েছে। فويل للذين يكتبون الكتاب بأيديهم ثم يقولون هذا من عند الله ليشتروا به ثمنا قليلا فويل لهم مما كتبت أيديهم وويل لهم مما يكسبون। ফাওয়াইলুল লিল্লাযীনা, সুতরাং ওই সকল লোকদের জন্যই দুর্ভোগ যারা ইয়াকতুবুনাল কিতাবা, কিতাবকে লিপিবদ্ধ করেছে, গ্রন্থ লিখেছে, বিআইদিহিম, নিজেদের হাতে, সুম্মা ইয়াকুলুনা, এরপরে তারা বলেছে, হাদা, এটা হচ্ছে সেই গ্রন্থ, মিন ইনদিল্লাহি, যা আল্লাহ তাআলার পক্ষ থেকে নাজিল হয়েছে, লিয়াশতারু বিহি, যেন তারা সেটাকে বিক্রি করতে পারে, সামানান কলিলা, অল্প মূল্যে।
ফাওয়াইলুল লাহুম, সুতরাং তাদের জন্য দুর্ভোগ, মিম্মা কাতাবাত আইদিহিম, যারা কিতাবকে স্বহস্তে লিখেছে, নিজেদের হাত দিয়ে লিখেছে। ওয়াওয়াইলুল লাহুম মিম্মা ইয়াকসিবুন, এবং সেই সকল লোকদের জন্য দুর্ভোগ যারা সেই কিতাবের মাধ্যমে কিতাবকে বিক্রি করে অথবা এরই মাধ্যমে অর্থ উপার্জন করেছে। অত্র আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ইয়াহুদি সম্প্রদায়ের একটা জঘন্য, নির্লজ্জ, তাদের দুঃসাহসিক কাজের কথা আল্লাহ তাআলা ব্যক্ত করেছেন। আল্লাহ বলেন যে তারা এরকম করত, যখন আল্লাহ তাআলা তাওরাত কিতাব নাজিল করেছেন তাদের উপর, তাওরাতের যেসব বিধিবিধান তাদের মনোপুত হতো সেগুলো কিতাবে তারা রাখত, আর যে সমস্ত বিধিবিধান তাদের মনোপুত হতো না, তাদের পছন্দ হতো না, তারা সেগুলো পরিবর্তন করে ফেলতো, পরিবর্ধন করে ফেলতো, এবং তারা নিজেরা নিজেরাই কিতাব লিখত, নিজেরাই কিছু বানিয়ে রটিয়ে লিখে তারপরে লোকদের মাঝে সেটা প্রচার প্রসার করত, মানুষদের কাছে বলে বেড়াতো যে আমরা যে কিতাবটা তোমাদের কাছে নিয়ে আসছি সেটাই আল্লাহ তাআলার পক্ষ থেকে নাজিলকৃত তাওরাত কিতাব। নাউজুবিল্লাহ মিন জালিক। তারা এরকম জঘন্যতম কাজ করত। এজন্য আল্লাহ তাআলা তাদের সেই দুঃসাহসিক কাজের কথা এখানে উল্লেখ করে বলেছেন, যারা তাওরাত কিতাবকে নিজেদের হাতে পরিবর্তন পরিবর্ধন করে লিখেছে তাদের জন্য দুর্ভোগ। এরপরে যারা সেই কিতাবকে লিপিবদ্ধ করে লোকদের মাঝে বলে বেড়াইয়েছে যে এটাই আল্লাহ তাআলার পক্ষ থেকে নাজিল হওয়া কিতাব, আর এটা এই জন্য তারা বলেছে যেন তারা মানুষদের কাছে সেটা অল্প দামে বিক্রি করে দিতে পারে, অল্প মূল্যে যেন তারা বিক্রি করতে পারে। আল্লাহ বলেন, যারা তাওরাত কিতাবকে নিজ হাতে লিখেছে তাদের জন্য দুর্ভোগ তো আছেই, এর পাশাপাশি যারা এই কিতাবের মাধ্যমে নিজেরা লিখে নিজেরা রচনা করে এর মাধ্যমে যারা অর্থ উপার্জন করেছে তাদের জন্য দুর্ভোগ রয়েছে। وقالوا لن تمسنا النار إلا أياما معدودة قل أتخذتم عند الله عهدا فلن يخلف الله عهده أم تقولون على الله ما لا تعلمون।
ওয়াকালু, আর তারা বলতো, লান তামাসসানান নারু, আগুন আমাদেরকে কখনো স্পর্শ করবে না, ইল্লা আইয়ামাম মা'দুদাত, কিছু সংখ্যক দিন ব্যতীত, অল্প কিছু সময় ছাড়া। কুল, আপনি বলে দিন, আত্তাখাযতুম, তোমরা কি গ্রহণ করেছ, তোমরা কি নিয়েছো, ইনদাল্লাহি, আল্লাহ তাআলার পক্ষ থেকে, আহদান, এমন কোনো প্রতিশ্রুতি, এমন কোনো চুক্তি, ফালান ইউখলিফাল্লাহু আহদা, যে প্রতিশ্রুতির ব্যতিক্রম তিনি করবেন না, যেই ওয়াদার খেলাফ তিনি করবেন না। আম তাকুলুনা, নাকি তোমরা বলে বেড়াচ্ছ, আলাল্লাহি, আল্লাহ তাআলাকে নিয়ে, মা লা তা'লামুন, এমন কথা যেটা তোমরা জানো না, অর্থাৎ তোমরা না জেনে আল্লাহ তাআলার ব্যাপারে মিথ্যা বলে বেড়াচ্ছ নাকি। আল্লাহ তাআলা বলেন, ইয়াহুদি সম্প্রদায়ের আরেকটা জঘন্যতম অপরাধের কথা এখানে বলতেছেন যে তারা লোকদেরকে বলে বেড়াতো, আমরা যতই পাপ করি না কেন, যতই অন্যায় করি, পাপাচার করি, আমাদেরকে কখনো জাহান্নামে যেতে হবে না, আমাদেরকে শাস্তি ভোগ করতে হবে না, নাউজুবিল্লাহ। তারা এরকম কথা বলতো। তারা লোকদেরকে বলে বেড়াতো, অল্প কিছু দিন ছাড়া, কিছু সময় ছাড়া আমাদেরকে আগুন স্পর্শ করবে না। আল্লাহ রাসূলকে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন যে রাসূল, আপনি এদেরকে বলে দিন যে তোমরা কি আল্লাহ তাআলা থেকে এরকম কোনো চুক্তি নিয়েছো, অথবা আল্লাহ কি তোমাদের সাথে এরকম কোনো চুক্তি করেছেন ও আদা অঙ্গীকার করেছেন যে তোমরা যতই অন্যায় করো তিনি তোমাদেরকে শাস্তি দেবেন না, এরকম কোনো চুক্তি কি তোমরা করেছো যেই চুক্তির, যে ওয়াদার খেলাফ, যে প্রতিশ্রুতির ব্যতিক্রম তিনি করবেন না? নাকি তোমরা আল্লাহর ব্যাপারে না জেনে মিথ্যা কথা বলে বেড়াচ্ছ, মিথ্যা রটাচ্ছ?
بلى من كسب سيئة وأحاطت به خطيئته فأولئك أصحاب النار هم فيها خالدون।
বালা, হ্যাঁ, মান কাসাবা, যে উপার্জন করেছে, যে আমল করেছে, সাইয়্যাতান, খারাপ আমল, বাজে মন্দ অপরাধ গুনাহ, ওয়া আহাতাত বিহি, এবং তাকে পরিবেষ্টন করে ফেলেছে, তাকে ঘেরাও করে ফেলেছে, খতিআতুহু, তার পাপরাশি, তার অপরাধগুলো, তার অন্যায়গুলো, ফাউলাইকা, তারাই হচ্ছে আসহাবুন নার, জাহান্নামের অধিবাসী, হুম ফিহা খালিদুন, সেখানে তারা চিরকাল অনন্তকাল অবস্থান করবে। আল্লাহ বলেন, তবে হ্যাঁ, যেই সকল লোক তোমাদের মধ্যে এরকম তোমাদের মতো যারা সর্বদাই গুনাহ করছে, যারা গুনাহ করছে, পাপ করছে, অন্যায় করেছে এবং অন্যায় এত বেশি করে ফেলেছে যে তাদের প্রত্যেকটা কাজই হচ্ছে অন্যায়, তারা ভালো কোনো কাজ করে না, তারা কোনো নেক আমল করে না, কোনো পুণ্যের কাজ তারা করে না, তাদের প্রত্যেকটা কাজ হচ্ছে অন্যায়, অপরাধ, এবং তাদের অন্যায় অপরাধগুলো তাদেরকে ঘেরাও করে ফেলেছে, তাদেরকে পরিবেষ্টন করে ফেলেছে। অর্থাৎ যাদের প্রত্যেকটা কাজই হচ্ছে অন্যায় কাজ, আল্লাহ বলেন তারা হবে দোজখী, তারা হবে জাহান্নামের অধিবাসী, আর তারা চিরকালই জাহান্নামে থাকবে, অনন্তকাল থাকবে জাহান্নামে। এরকমটা হবে না যে কিছুকাল তারা জাহান্নামের শাস্তি আযাব ভোগ করবে, এরপরে আবার মুক্তি লাভ করবে, নিস্তার পাবে, এরকম হবে না। তারা চিরকালের জন্যই জাহান্নামী হয়ে যাবে।
والذين آمنوا وعملوا الصالحات أولئك أصحاب الجنة هم فيها خالدون।
ওয়াল্লাযীনা, আর যারা আমানু ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাতি এবং নেক আমল করেছে, উলাইকা তারাই হচ্ছে আসহাবুল জান্নাহ বেহেশতের অধিবাসী, হুম ফিহা খালিদুন সেখানে তারা চিরকাল থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আর যে সকল লোক তারা আল্লাহর প্রতি, আসমানি কিতাবসমূহের প্রতি, আখিরাতের প্রতি যারা ঈমান এনেছে, আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াসসালামের প্রতি, মালাইকাদের প্রতি, তাকদীরের ভালো মন্দের প্রতি, অর্থাৎ যারা ঈমানের মৌলিক বিষয়গুলোর প্রতি বিশ্বাস স্থাপন করেছে, মহাসত্যের প্রতি যারা বিশ্বাস স্থাপন করেছে এবং ঈমান আনার পরে তারা ঈমানটাকে যথেষ্ট মনে না করে, তাদের ঈমান আনয়নটাকে তারা যথেষ্ট মনে না করে নেক আমল করেছে, ভালো কাজ করেছে, সৎ কাজ করেছে, আল্লাহ বলেন তারাই হচ্ছে জান্নাতি, তারা জান্নাতের অধিবাসী হবে, আর তারা জান্নাতে বেহেশতে চিরকাল অনন্তকাল থাকবে।
তাদের জন্য জান্নাত চিরস্থায়ী হবে, তারা চিরস্থায়ী জান্নাতের বাসিন্দা হবে। কিছুকাল জান্নাতে থাকবে, এরপরে আবার তাদেরকে জান্নাত থেকে বের করে দেওয়া হবে, এরকম হবে না। অর্থাৎ আল্লাহ তাআলা যাকেই জান্নাত দান করবেন তাকে কিন্তু আল্লাহ তাআলা জান্নাত থেকে বের করে দিবেন না, তাদেরকে আর জান্নাত থেকে বের করে দেওয়া হবে না। কিন্তু যারা ঈমান আনার পরে নেক আমলও করেছে, বদ আমলও করেছে, গুনাহ করেছে, তাদের গুনাহের শাস্তি ভোগ করার পরে অর্থাৎ জাহান্নামে গিয়ে তাদের পাপ অনুযায়ী তারা শাস্তি ভোগ করে, এরপর আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দিবেন। কিন্তু যারা জান্নাতি হবে তাদেরকে আর বের করা হবে না সেখান থেকে, তারা অনন্তকালের জন্যই জান্নাতি হয়ে যাবে, সেখানে তারা থাকবে।
وَإِذْ أَخَذْنَا مِيثَاقَ بَنِي إِسْرَائِيلَ لَا تَعْبُدُونَ إِلَّا اللَّهَ وَبِالْوَالِدَيْنِ إِحْسَانًا وَذِي الْقُرْبَى وَالْيَتَامَى وَالْمَسَاكِينِ وَقُولُوا لِلنَّاسِ حُسْنًا وَأَقِيمُوا الصَّلَاةَ وَآتُوا الزَّكَاةَ ثُمَّ تَوَلَّيْتُمْ إِلَّا قَلِيلًا مِنكُمْ وَأَنْتُمْ مُعْرِضُونَ.
ওয়াইজ, আর যখন, আখজনা, আমি গ্রহণ করেছি, মিসাক, অঙ্গীকার, বানি ইসরাইল, বানি ইসরাইলদের সাথে, বানি ইসরাইলদের থেকে, লা তা'বুদুনা, তোমরা ইবাদত করবে না, দাসত্ব করবে না, ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া অন্য কারো, ওয়াবিল ওয়ালিদাইনি, আর মা বাবার সাথে, ইহসানা, সদাচরণ করবে, ওয়াজিল কুরবা, এবং আত্মীয় স্বজনদের সাথে সদাচরণ করবে, ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনি, ইয়াতিমদের সাথে এবং মিসকিনদের সাথে সদাচরণ করবে, ওয়াকুলু লিন্নাসি, আর মানুষদেরকে বলবে, হুসনা, ভালো কথা, ওয়া আকিমুস সালাতা, আর তোমরা সালাত কায়েম করবে, ওয়া আতুজ যাকাতা, আর যাকাত প্রদান করবে, সুম্মা, এরপরে, তাওয়াল্লাইতুম, তোমরা পৃষ্ঠ প্রদর্শন করেছ, ইল্লা কলিলাম মিনকুম, তোমাদের মধ্য থেকে অল্প সংখ্যক লোক ছাড়া, ওয়া আনতুম মুরিদুন, আর তোমরা মুখ ফিরিয়ে নিয়েছ।
আল্লাহ রাব্বুল আলামিন অত্র আয়াতে বনি ইসরাইলদের সাথে আল্লাহর যেই ওয়াদা চুক্তি হয়েছিল, আল্লাহ তাদেরকে যে নির্দেশনা দিয়েছিলেন, ওয়াজ করেছিলেন, নাসিহাত করেছিলেন, উপদেশ দিয়েছিলেন, সেটার কথা আল্লাহ বলেছেন যে হে রাসূল, আপনি স্মরণ করুন সেই সময়ের কথা যখন আমি বানি ইসরাইলদের থেকে এই মর্মে চুক্তি নিয়েছিলাম যে লা তা'বুদুনা ইল্লাল্লাহ, তোমরা আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করবে না, দাসত্ব করবে না, একমাত্র আল্লাহরই ইবাদত করবে তোমরা। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আর তোমাদের মা বাবার সাথে তোমরা সুন্দর আচরণ করবে, ভালো আচরণ করবে, ভালো ব্যবহার করবে। ওয়াজিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, এবং আত্মীয় স্বজনদের সাথে, ইয়াতিম যারা পিতৃহীন শিশু বাচ্চা তাদের সাথে সুন্দর আচরণ করবে, এবং মিসকিন অর্থাৎ যারা দরিদ্র, অভাবী, নিঃস্ব অসহায় লোক, তাদের সাথেও তোমরা ভালো ব্যবহার করবে। ওয়াকুলু লিন্নাসি হুসনা, আর সর্বসাধারণের সাথে, মানুষদের সাথে তোমরা ভালো কথা বলবে, সুন্দর কথা বলবে, মার্জিত ভাষায় কথা বলবে। ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাহ, এবং তোমরা সালাত কায়েম করবে আর যাকাত প্রদান করবে। আল্লাহ বলেন, এরপরে তোমাদের মধ্য থেকে কিছু সংখ্যক লোকই আমার কথা গ্রহণ করেছে, আমার কথাগুলো মেনে নিয়েছে, আর অন্য সবাই তারা মুখ ফিরিয়ে নিয়েছে, পৃষ্ঠ প্রদর্শন করেছে, তারা আমার কথাগুলো মান্য করেনি। প্রিয় দর্শক, যে আলোচনা আজকে আমরা করেছি এগুলো থেকে আমাদের অনেক কিছুই শিক্ষার রয়েছে, অনেক শিক্ষণীয় বস্তু রয়েছে। সেগুলো হচ্ছে, প্রথমত আমাদেরকে এটা মনে রাখতে হবে, আমরা যা কিছু করি না কেন সব কিছু সম্পর্কে আল্লাহ তাআলা জানেন। এরপরে হচ্ছে আল্লাহ তাআলা বলেছেন বানি ইসরাইলদের একটা খারাপ কর্মের কথা, তারা আল্লাহর কিতাবকে তারা পরিবর্তন পরিবর্ধন করে ফেলতো, এটা খুবই মন্দ কাজ। ধর্মীয় গ্রন্থের পরিবর্তন করা এটা কখনোই ভালো না। আমাদেরকে আল্লাহ যে গ্রন্থ দিয়েছে কোরআন, এটা কখনো পরিবর্তন পরিবর্ধন করা যাবে না। আর কেউ যেন এই কিতাবকে পরিবর্তন করার দুঃসাহস যেন না দেখায়। আল্লাহ আমাদেরকে এসব অসৎ খারাপ কাজগুলো থেকে হেফাজত করেন। এরপর হচ্ছে তারা মিথ্যা বলে বেড়াতো লোকদেরকে, বলতো আমরা যতই পাপ করি না কেন আমাদেরকে আগুন স্পর্শ করবে না কিছু সংখ্যক দিন ছাড়া। তারা লোকদেরকে এরকম কথা বলতো। আল্লাহ এখানে বলেছেন যারা সার্বক্ষণিক গুনাহে লিপ্ত থাকে তারা জাহান্নামী হবে, আর যারা ঈমান আনার পরে সৎ কাজ করে নেকামল করে তারা হবে জান্নাতি। এরপরে আল্লাহ বনি ইসরায়েলদেরকে আরও কিছু নসিহত করেছেন যে তোমরা একমাত্র আমার ইবাদত করবে, মা বাবার সাথে ভালো ব্যবহার করবে, এরপরে আত্মীয় স্বজন প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করবে, ইয়েতিম মিসকিনের সাথে ভালো ব্যবহার করবে, মানুষদের সাথে সুন্দর কথা বলবে, পাশাপাশি তোমরা নামাজ আদায় করবে, যাকাত দিবে। এগুলো আল্লাহ আমাদের প্রতি নসিহত রেখেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে যে আলোচনাগুলো করা হয়েছে এগুলো থেকে শিক্ষা অর্জন করার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।